Hello, good morning. চলে আসছি আবার তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আমি সুস্থ আছি, ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি এত সুন্দর ওয়েদার দিয়ে। দেখো বাইরে ওয়েদারটা কত সুন্দর করেছে। তারপরে আজকে লোকনাথ পুজো, তাই দাগাপুর যাবো দেখে সকাল সকাল তোড়জোড় শুরু হয়েছে। সকাল সকাল বেরোবো বলে তো সকাল আর হয় না, সেই দেখো কটা বাজে। এখন ছেলের জন্য দুধ করছি, দুধ গরম করছি, খাওয়াবো ওকে। আমরা তো উপাস ছিলাম, অনেকক্ষণই উপাস ছিলাম। তারপরে বেলা হয়ে গেছিলো দেখে আর অতক্ষণ উপাস থাকতে পারিনি আমিও। ছেলের দুধটা গরম বসিয়ে দিন, ওই ঘরে বিছানা তুলতে চলে যাব। তাও আজকে লেট হয়ে গেছে, সকাল সকাল উঠবো ভাবছি, আগের দিন রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে, এই জন্য আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। চলে আসলাম খাটটা তুলতে। আর ওই জন্য তো ঘুম থেকে উঠলে খাটের থেকে না নামতেই শুরু হয়ে যায় ওর কার্টুন, কার্টুন চাই। ওকে কার্টুন চালিয়ে দিয়ে আমি বাইরের কাজ করি। বিছানা খাটটা তুলে স্নানে যাব। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর। ভাবছিলাম কি বৃষ্টি বৃষ্টি হয় নাকি, যেতে পারবো কি পারবো না। তারপরে দেখি না কিছুক্ষণ পরে এই 11টা, 11টা বলছি, 12টা 1টা নাগাদ দেখি বৃষ্টি, এই সরি রোদ উঠে গেল। ওয়েদারটা প্রথমে তো ভাবলাম এই ওয়েদারে বৃষ্টি না হলে তো এই ওয়েদারে রাস্তায় বেরিয়ে ভালো লাগে, কেন রোদ্রের মধ্যে তো এই গরমের দিনে রোদে তো বেরোতে ইচ্ছা করে না একটুকু। ভাবছিলাম আরামে আরামে যাবো, বৃষ্টি হবে না, আরামে আরামে যাবো, ওয়েদারটা ভালো। তারপরে তো এই সেই রোদ উঠে চলে গেল, উঠে শুরু হয়ে গেল। ঘরের কাজটা সেরে টেরে নিই, বাসি কাজ সেরে রান্নাবাড়ির তো সেরকম ঝামেলা নেই, রান্নাবাড়ি সেরকম ঝামেলা নেই বলতে রান্না বসাইনি, স্নান করে চলে এসেছি, স্নান করে রেডি হচ্ছি। এখন বাজে 1টা নাগাদ, হ্যাঁ 12:30 1টা নাগাদের দিকে আমি রেডি হতে শুরু হয়েছি। দিদিরা চলে এসেছিলো 1:30টার দিকে। ওরা এসে বসে থাকতে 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 আমার বরমশাই এসছে 2টা নাগাদ, 2টা, হ্যাঁ 2:15 নাগাদ। আমাদের বেরোতে বেরোতে বেজে গেছে 2:30। এই যে এখন পাক্কা 2:30 বাজে, 2টা 20 কি 25 বাজে, 2:30 পাক্কা বাজেনি। তারপরে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম। আমি তো রেডি ছিলাম, বরমশাই এসে রেডি হলো, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তারপরে যে আজকে রাস্তায় ট্রাফিক, হাই রে ট্রাফিক, এত ট্রাফিক কী করে হয়, কোথা থেকে আসে কে জানে। এই যে বেরিয়ে পড়েছি আমরা।
এই যে আগেই আমরা চলে এসেছি একটা পেট্রোল পাম্পে, তেল ভরে নিয়ে তারপরে বেরোবো। রাস্তায় তেল টেল শেষ হয়ে গেলে এর জন্য আগে তেলটা ভরে নিই। দিদিকে বলেছিলাম একটু ভিডিও করে দিত, দিদি ভিডিওটা করে দিচ্ছিলো। তেল নিয়ে আমরা পেট্রোল নিয়ে, তেল ভরে না পেট্রোল ভরে আমি জানি না, এইসবের নলেজ নেই আমার, কী ভরে ওটা। বেরিয়ে ওখান থেকে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে পড়েছি, চলে এসেছি মন্দিরের সামনে। দেখো প্রচুর ক্রাউড মন্দিরের সামনে। মন্দিরের সামনে কি ভেতরে তো আরও বেশি। আমার বরমশাই তো উপোস ছিল, ও ভাবছিল পূজা দিতে পারবে। ওর বাবা এত ভিড় দেখে এমনি তো বেরোতে বেরোতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে 2:30 2:45 নাগাদ পৌঁছেছি, সরি 2:45 নাগাদই পৌঁছেছি। আর এত ভিড় দেখে আমরা ভয়, ওর বাবা বলে না না থাক, আর ঠাকুরকে অন্য সময় এসে পুজো দেবো, এই ভিড়ের মধ্যে ঢুকলে কটা বাজবে না বাজবে, ওই জন্য আর পুজো দিতে পারেনি। তারপর ওখান থেকে এই ওখানে কিছুক্ষণ বসলাম। এবার ওখানে ভোগ দেওয়া হচ্ছিলো, খিচুড়িটা এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো। আমার বরের তো প্রিয় খিচুড়ি, ও খিচুড়ি ছাড়া থাকতে পারে না, চলে গেছে খিচুড়ি আনতে। আর দুটো বাচ্চা শুরু করে দিয়েছে অত্যাচার। ওদের জন্য আইসক্রিম নিয়ে, ওদেরকে আইসক্রিম দিয়ে আমরা খিচুড়ি টিচুড়ি খেলাম। খিচুড়িটার ক্লিপ নিতে, খাওয়ার সময় ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছিলাম। এখন বেরিয়ে যাচ্ছি আমরা মন্দির থেকে। হাতে সময় আছে দেখে আমরা ভাবলাম একটু রং টঙের দিক থেকে ঘুরে আসি। ওই যে এখন বেরোবো। আর বেরোনোর পেছন দিয়ে বেরোনোর সময় আমার খুব ইচ্ছে ছিল, এখানে একটা ছোট্ট পুকুরের মতন ছিল, হয়তো অনেক বছর আগে এসেছিলাম মনে নেই। তো পুকুর না, এই যে এটাই ছিল একটা মন্দিরের নিচেই, জলটার মধ্যে অনেকগুলো কচ্ছপ ছিল। এই দেখো না কচ্ছপগুলো ভাসছে জলের উপরে। আর এখানে প্রচুর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমি ওখানে আবার মানে ভোগের থেকে মন্দির থেকে একদম ডাইরেক্ট প্রসাদটা বাইরে বের করে রেখেছিল, ওখান থেকে সবাইকে কিছুটা করে দিচ্ছিল। আর এখানে এই যে এই ভদ্রলোক আমার ছেলেকে ধরেছে, ও তো ভয়ে যাবে না ওর কাছে, ওকে বলছে দুষ্টামি করো না, মার কথা শোনো। আমাকে আবার কিছুক্ষণ বকা দিল, একদম গায়ে হাত দিবা না, মারবা না কিন্তু ছেলেকে, ছেলের গায়ে হাত দিতে হয় না, এভাবে বলছে। আমি বলছি হ্যাঁ দুষ্টামি করলে ওর সব অত্যাচার সহ্য করবো, ওই বাচ্চা মানুষ তো করবেই দুষ্টুমি না। ওখান থেকে যে বেরিয়ে পড়েছি, সামনে দিয়ে টয় ট্রেনটা গেল। আমি এমন পাগল যে সামনে ফ্রন্ট ক্যামেরা অন করে রেখেছি, ব্যাক ক্যামেরা অন না করে পরে চলে যাচ্ছে, তারপরে ফ্রন্ট ব্যাক ক্যামেরা অন করেছি। এই আমরা রংটঙের রাস্তাতে, শুকনো রাস্তাতে পৌঁছে গেছি। জাস্ট রাস্তাটা দেখলে, ছোট থেকে এতবার পাহাড় দেখেছি, জানি না কেন পাহাড়ের প্রতি আলাদাই একটা ফিলিংস, এত পাহাড় ভালোবাসি, যতবারই পাহাড় দেখি মনে হয় আমি প্রথম পাহাড় দেখছি, এরকম ফিল আসে আমার মধ্যে।
মানে যত পাহাড়ের দিকে এগোচ্ছি তত এত তো গরম ছিল, সকালের দিকে তো হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তারপর থেকে তো রোদ উঠেছে, গরমটা তো সহ্য হচ্ছিল না। আর যত উপরে উঠছি তত গা ঠান্ডা হয়ে আসছে, মানে এত ভালো লাগছিল। দেখো রাস্তাটা জাস্ট দেখো, এই যে বজরংবলী মন্দিরটা, এটা হচ্ছে রংটংয়ের সাইডে, মানে এক সোজাটা চলে গেলো রংটং, ডান দিকটা চলে যাচ্ছে তোমার দুধিয়া। জাস্ট রাস্তাটার ফিল নাও তোমরা। যারা যারা ও নর্থ বেঙ্গল থেকে দেখছো তারা তো এই রাস্তা চেনেই, আর যারা বাইরে থেকে দেখছো জাস্ট রাস্তাটার ফিল নাও। এই যে এখানে একটা ছোট্ট ভুল করে ফেলেছি, মন্দির থেকে বেরিয়ে আমি হেলমেটটা হাতেই নিয়েছিলাম, তো হেলমেটটা পরতে ভুলে গেছি। পরতে ভুলে গেছে বলতে কি, এত গরমের মধ্যে না মাথার মধ্যে হেলমেটটা দিয়ে রাখা তো অসম্ভব। তারপরে আমার ছেলে সহ্য করতে পারে না, ওর সামনে আমি হেলমেট পরে বসবো একটুকু সহ্য করতে পারে না। এই যত উপরের দিকে যতটা উঠেছি আমরা তো জানি না ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, এবার ফাইন করে দিয়েছে। কত রিকোয়েস্ট করলাম কিছুতেই মানলো না, লাস্টে বলে যাও তোমাদেরকে কম ফাইন করছি, ফাইন করে দিল। তারপর আমরা এই যে রংটঙে পৌঁছে গেছি। এখানে এসে একটা ছোট দোকানে ঢুকেছি, হোটেল টাইপ। আর পাহাড়ে এসেছি, পাহাড়ে মোমো না খেলে তো হয় না। এই ভর দুপুরবেলা, এই ভর দুপুর তো নয়, 4:30 5টা নাগাদ হয়ে গেছে, কিছু খাইনি, খিচুড়ি খেয়ে আছি দুপুর থেকে। তারপরে বর বলছে না একটুখানি পাহাড়ে এসছো, মোমোটা ট্রাই করে যাও। দারুণ ছিল মোমোটা, দারুণ। 2 প্লেট মোমো চাউমিনও নেওয়া হয়েছে। এবার ওখানে কিছুক্ষণ ইসে করে ঘুরে ফিরে আমরা বেরিয়ে পড়েছি, কেন রাত হয়ে এসছে, সন্ধ্যা নেমে যাবে, এর জন্য তাড়াতাড়ি আমরা ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাব। রাস্তাটা দেখো সত্যি যে এত সুন্দর হয় কি করে পাহাড়ের রাস্তা, আমি না খালি ভাবি তাই। যে ছেলে আমাকে কি বলছে, হাতে একটা স্ট্রিং নিয়েছে, ওই কোক নিয়েছিল, ও তো কিছুই খেলো না, শুধু কোক, কোকো না মিরিন্ডা বোধ হয়, হ্যাঁ এখন দেখে মনে পড়ছে মিরিন্ডা নিয়েছিল। এই যে পেছনে দিদিরা ছিল। এখানে এত সুন্দর, এখান থেকে না পুরো শিলিগুড়িটা দেখা যাচ্ছিলো। আমি বরমশাইকে বললাম তুমি দাঁড়াও এখানে একটুখানি, আমি একটু ভিডিওটা তুলে নিই। যদিও মানে খালি চোখে আমরা চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা তো আর ক্যামেরা তুলতে পারছে না, না তারপরে মোবাইলে ক্যামেরা। এই দেখো, এই যে গোটাটা শিলিগুড়ি, এটা কিন্তু মানে এত সুন্দর।
এই যে এখান থেকে নামার সময় তোমাদের দেখাচ্ছি পুলিশগুলো কোথায় দাঁড়িয়ে আছে। যারা যারা যাচ্ছ তারা সাবধান। এই যে এখানে আমাদের ফাইনটা নিয়ে নিয়েছিল, নিজের ভুলের জন্য ফাইনটা আমাদের দিতে লাগলো। এই বাড়ির পথে। Tata, bye bye.